অসাধারণ কিন্তু এই কাগজের শিল্প। দেখুন ফ্রেন্ডস, কাগজের ইলিশ মাছ, কাগজের কি সুন্দর পুতুল, ক্যালেন্ডার সবই হচ্ছে কাগজ দিয়ে তৈরি। আর এইটি একমাত্র পাওয়া যাবে হচ্ছে hostoshilpo Mela জগৎ মুখার্জি পার্কে, যেটা আর কি হচ্ছে। আর এই মেলাটি চলবে হচ্ছে ছয়ই মার্চ অবধি, উনতিরিশে ফেব্রুয়ারি থেকে এটা স্টার্ট হয়েছে। তা চলুন দেখে নেওয়া যাক। তাছাড়াও আছে গ্লাস পেন্টিং, ডোকরা, অসাধারণ সব শিল্প নৈপুণ্য। এইটা বোধহয় পিওর সিল্ক, খুব সুন্দর লাগছে দেখতে এই ডিজাইনটা। এগুলো কিরকম রেঞ্জ আছে? ও আচ্ছা আচ্ছা। এখানে কুর্তিগুলো খুব সুন্দর। এগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো ফাইভ ফিফটি করে রয়েছে, six fifty, five fifty, three fifty, three fifty, তিনশো তিনশো একদম।
সবচেয়ে lowest three fifty, তিনশো থেকে স্টার্টিং।
আর নাইটিও পেয়ে যাবে একদম তিনশো সাড়ে তিনশো রেঞ্জের ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে। এটাও বেশ কলমকারির ওপরে, এগুলো বেশ সুন্দর দেখতে।
টপ আছে, সরি এটা টপ রয়েছে,
বা খুব সুন্দর দেখতে এটা। এটার হাতা আছে?
হাতা থ্রি কোয়ার্টার হাতা রয়েছে একদম।
আচ্ছা, বেশ খুব সুন্দর। এটা কত?
এটা আছে সেভেন ফোর ফাইভ আছে, সিক্স ফিফটিতে দিচ্ছি ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আপনি কোন শাড়িটার কথা বলছেন? গুজরাটি স্টিচের মধ্যে স্লিভস দেওয়া রয়েছে।
আচ্ছা, সুন্দর দেখতে।
এগুলো নাইন ফিফটি করে যাচ্ছে, বাট ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম,
অনেকটাও দেখো, এটা খোলা যদিও বা রয়েছে ব্যাগে। এগুলো এগারোশো পঁচিশ আছে, কিন্তু প্রচুর ডিসকাউন্টে দিচ্ছি।
এগারোশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you.
খুব সুন্দর দেখতে, প্রতিটা টপই খুব সুন্দর দেখতে।
শাড়িও দেখতে পারো।
কত করে এগুলো?
এটা বারোশো।
বারোশো করে আছে। এগুলো বেশ কমলকারি আছে, এগুলো বেশ হ্যান্ডলুমের ওপর আছে, সবকটাই বেশ সুন্দর দেখতে।
পেন্টিং এর শাড়িগুলো আছে।
কত থেকে স্টার্টিং আছে?
ওইটা আমার নয়,
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাশশো থেকে।
ওই পাঁচশো।
এখানেও সব হ্যান্ডমেড হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিংও আছে, বেশ সুন্দর দেখতে জিনিসগুলো। আর এগুলো ছোট ছোট ব্যাগও দেখতে পাচ্ছি, বটুয়া টাইপেরও এগুলো আছে। এগুলো কত করে আছে? তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই ছোটগুলো তিরিশ টাকা, এগুলো সত্তর টাকা।
ও। এখানে হ্যান্ডমেড জুয়েলারিগুলো খুব সুন্দর দেখতে। দেখুন ফ্রেন্ডস, এই যে কানেরগুলো আছে, এখানে রেসগুলো দেওয়াই আছে সব ষাট টাকা করে। খুব সুন্দর দেখতে লাগছে। জুটের গুলো প্রচন্ড সুন্দর দেখতে লাগছে। এগুলো কিরকম রেঞ্জ আছে? দেড়শো। খুব সুন্দর দেখতে সব কটাই ফ্রেন্ডস, দেখুন। দেখুন ফ্রেন্ডস, জগৎ মুখার্জি পার্কে এত সুন্দর লাগছে দেখতে, পুরো আর কি পরিবেশটাই হ্যান্ডমেড জুয়েলারি এবং হ্যান্ডমেড সব পোশাকে আর কি ছেয়ে গেছে জায়গাটা, এত সুন্দর লাগছে দেখতে। আবার অন্যদিকে আবার নতুন দুর্গা দালানেরও আর কি ওপেনিং হচ্ছে। তা চলুন সবকিছুই আর কি দেখে নেওয়া যাক। এগুলো কত করে আছে?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকার থেকে শুরু।
আমার এই সাড়ে ন বছরে ফার্স্ট টাইম। দোলনাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আর কি ওয়াল পিকচার গুলো আছে। এগুলো কিরকম রেঞ্জ আছে?
শাড়িগুলো সাড়ে আটশো।
সাড়ে আটশো। এগুলো আবার এখানে দেখছি ডোকরার কাজও আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, এটা বেশ সুন্দর লাগছে দেখতে। ডায় এই যে বারবি ডলগুলো আছে, এই বারবি ডলকে খুব সুন্দর করে উলের জামা কাপড় পরিয়ে রাখা হয়েছে। এটাও দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ দেখতে সবকটাই কিন্তু। এটাও কিন্তু খুব ভালো লাগছে দেখতে।